এনবিটিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি নিজাম পারভেজ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি বর্তমান কালে স্বাস্থ্য একটি অন্য বড় আমাদের প্রয়োজনীয় বস্তু এবং আমরা জানি যে আমাদের বদভ্যাস, খাবার দাবার অনিয়ম এবং বিভিন্ন কারণে স্বাস্থ্য কিন্তু ভেঙে পড়ছে দিন দিন, স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যকে কিভাবে ধরে রাখতে হবে, আমরা বিভিন্ন রোগ ভুগি, ডায়াবেটিস থেকে শুরু করে পেটে যন্ত্রণা, ব্যাক পেন, বিভিন্ন সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে বাঁচা যায় সেটা নিয়ে মানুষ অনেকভাবে অনেক চিকিৎসা রয়েছে, অনেক কিছু রয়েছে। কিন্তু আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে চোদ্দশো বছর পুরনো একটি চিকিৎসা পদ্ধতি, যেটি অত্যন্ত জনপ্রিয় এবং দিন দিন তার যার জনপ্রিয়তা বাড়ছে। যে জিনিসটি, যে চিকিৎসা পদ্ধতি সেলিব্রিটিরা পর্যন্ত ফলো করছেন, বিভিন্ন অ্যাথলেটিক্স থেকে শুরু করে ক্রিকেট স্টার, ফুটবলার, বিভিন্ন মানুষ কিন্তু করে আসছেন। আমরা আজকে সে বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন হোমিওপ্যাথি প্র্যাকটিশনার এবং কাপিং থেরাপি বিশেষজ্ঞ ডক্টর ইরফান আলী। আমরা তার কাছ থেকে জেনে নেব যে কাপিং থেরাপি বিষয়টি কি। আজকে আমরা যেটা কথা বলবো মূলত হিজামা পদ্ধতি নিয়ে, এবং আমরা কথা বলবো যে হিজামা পদ্ধতি, হিজামা চিকিৎসা বা কাপিং থেরাপিটা কি। তো প্রথমে আপনাকে আমাদের এনবিটিভিতে স্বাগত। আজকে আমরা আপনাকে জানতে চাইবো, আমরা জানি যে হিজামা অনেকেই করাচ্ছেন, হিজামা যার জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে, তো হিজামা বিষয়টা অ্যাকচুয়ালি কি?
হিজামা পদ্ধতিতে বাংলাতে যদি এক কথায় বলা হয়, শরীরের দূষিত রক্ত একটা পদ্ধতির মাধ্যমে বার করার নামই হচ্ছে হিজামা, বা ইংলিশে কাপিং থেরাপি, আর উর্দুতে বা আরবিতে একে বলা হয় হিজামা। তো এই হিজামাটা হচ্ছে শরীরে, আমাদের আগে জানতে হবে যে ব্লাডটা এত ইম্পর্টেন্ট কেন, শরীরে তো আরও কিছু ইয়ে আছে। ব্লাডটা এই জন্যই ইম্পর্টেন্ট যে সমস্ত শরীরের জীবাণু এ আলটিমেট সেই যে ব্লাডে যে জমা হয়, বাকি সমস্ত প্যাসেজ আছে, যেমন আমাদের ঘাম হচ্ছে, আমাদের শরীরে দূষিত ইয়ে বেরিয়ে যাচ্ছে, মলমূত্র ত্যাগ করছি সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ কানে কান দিয়ে কোনো এ হচ্ছে তো সেখান দিয়ে আমরা সে লিকুইড দিয়ে এ দিয়ে সেটা বার করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু রক্ত বেরোবার, রক্তের দূষিত জিনিস বেরোবার কোনো জায়গা নেই। এটাই একমাত্র এবং অভিনব চিকিৎসা পদ্ধতি, যেটা সাড়ে চোদ্দোশো বছর আগে একটা ইসলামিক রেভলিউশন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন। কিন্তু ইতিহাস বলে তার আগে, তার আগেও এই হিজামা বা কাপিং থেরাপি ছিল, কিন্তু ওটা বিলুপ্ত হয়ে যায়। আবার এটা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আরও এসে এটাকে উজ্জীবিত করে এবং এটা ওয়ার্ল্ডের মধ্যে এটাকে এটা বিস্তার লাভ করে।
আমরা প্রথম জানতে চাই হিজামা অ্যাকচুয়ালি কারা করাতে পারবেন, হিজামা করালে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে?
প্রথম প্রশ্নটা উত্তর দিই যে হিজামা কারা করাতে পারে। হিজামার দুটো দিক আছে, একটা হচ্ছে সুস্থ লোকের জন্য, একটা হচ্ছে অসুস্থ লোকের জন্য। সুস্থ লোকেরা কেন করাবে আর অসুস্থ লোকেরা বা কি কি রোগের ক্ষেত্রে আমরা করতে পারবো। সুস্থ লোক মানে হচ্ছে আজকের দিকে দেখবেন একটা স্লোগান উঠছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা স্লোগান আছে, prevention is better than cure. তো এই প্রিভেনশনটা আমরা কিভাবে করবো? আমাদের শরীরে যদি রক্তটা দূষিত রক্তই রয়ে যায়, সে চলাচল করতে থাকে সারা শরীরের মধ্যে, সেটা যদি ইয়ে হতে থাকে তাহলে সেখান থেকে আমরা সুস্থ কি করে থাকবো? একদিকে ওটাকে বহন করে নিয়ে যাবো আর একদিকে সুস্থ থাকবো, দুটো তো হয় না। তাহলে সেই রক্তটাকে আমাদের একটা চিকিৎসা একটা পদ্ধতির মাধ্যম দিয়ে সেই এটা বার করার নামই হচ্ছে কাপিং থেরাপি। এবার এটা সুস্থ লোকেরা বছরে দুবার তিনবার যার যেরকম প্রয়োজন সে সে এইভাবে ডিটক্স করতে পারে। যে কোনো লোক দশ বছর থেকে নিয়ে আশি পঁচাশি অবধি বয়স করা যায়, যদি তার হেলথ কন্ডিশন ভালো থাকে তাহলে সেই আশি বছর আশি বছরের ঊর্ধ্বের লোকও করতে পারে। এবার অসুস্থ অসুস্থ বিশেষ করে যে কোনো পেন, যে কোনো ব্যথা উপশমের জন্য এটা এক অভিনব চিকিৎসা পদ্ধতি, এটা কোনো সন্দেহ নেই। সেটা মাইগ্রেন পেন হতে পারে, সেটা বাতের রোগ হতে পারে, সেটা আমাদের রিউমাটয়েড আর্থারাইটিস হতে পারে, সেটা অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিস হতে পারে, সো মেনি সো মেনি এর ক্ষেত্রে ব্যথার ক্ষেত্রে এটা একটা উপশম, তো মানে একটা চিকিৎসা এক ধরনের। এছাড়া যে কোনো ধরনের রোগ যদি সেটা যদি একটা ক্যান্সারের পেশেন্ট যদি সেটা ফোর্থ স্টেজে চলে যায়, মেটাস্টেসিস ফর্ম করে যায়, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু তার আগে একটা চিকিৎসা যে কোনো তার মেডিকেশন যেমন চলছে চলবে, তার সঙ্গে যদি সে হিজামা করে তাহলে অনেক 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 উপকার হবে এবং তার যন্ত্রণা ব্যথা এগুলো অনেক লাঘব হবে।
আপনি বলছেন যে ক্যান্সারের প্রাথমিক স্টেজে থাকলে সেখানেও উপকৃত হবে।
প্রাথমিক স্টেজে থেকে যদি মেডিকেশন বন্ধ করা যাবে না, যার যে মেডিকেশন চলছে, মেডিকেশন মানে আমরা বলতে চাইছি যে যেটা ওষুধ ব্যবস্থা যেটা চলছে সেটা যেমন চলছে, তার সঙ্গে যদি এটা করা যায় তাহলে এরকম কেসে দেখা গেছে যে আমাদের যারা ইউনিটি বড় বড় ডাক্তার আমরা যারা সব একসাথে যখন সম্মিলিত হই তখন আমরা দেখা গেছে যে সেক্ষেত্রেও কাজ দেয়।
আমরা জানি যে হিজামা বলছেন, হিজামা ক্ষেত্রে কিন্তু কাপিং থেরাপি যেটা, সে রক্তটা বের করা, ডিটক্স করা হয়, কিন্তু এক্ষেত্রে তো সাইড এফেক্ট থাকতে পারে।
না, এটা ক্ষেত্রে সাইড এফেক্ট এই জন্যই নেই যে সাইড এফেক্ট আমরা বলতে যে কোনো বুঝি, একটা ড্রাগ যখন আমাদের শরীরে ইনজেক্ট করি বা কোনো যখন একটা ওষুধ খায়, সেটা হোমিওপ্যাথি হতে পারে, অ্যালোপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে, ইউনানি হতে পারে, সিদ্ধা হতে পারে, যে কোনো মেডিকেল, যে কোনো প্যাথির যা যদি আমরা মেডিকেশন মেডিকেশন মাধ্যমে যখন সেটাকে নিচ্ছি, এখানে তো আমি কিছু শরীরকে নিচ্ছি না, উল্টে তার শরীরের জায়গা থেকে দূষিত জিনিসটা বেরিয়ে যাচ্ছে, এখানে ওই সম্ভাবনাটা একেবারে নীল। এবার কি কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রিকশন নিতে হয়, যেমন যারা লো ব্লাড প্রেশার আছে তাদেরকে বলি যখন ব্লাড ব্লাড প্রেশারের কন্ডিশনটা খুব লো থাকে ওই মোমেন্টে করবেন না, তার মানে কি low pressure low blood pressure করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে। যেমন কিছু ব্লাড থিনার ওষুধ যারা খান, হার্টের পেশেন্ট, হার্টের রুগীরা, তারা ওই কিছুদিন আগে ওই ওষুধটা তিন চার দিন আগে বন্ধ রাখতে হবে, তারপর সে করতে পারবে। কিছু নিউরোলজিক্যাল প্রবলেম, মেন্টাল যেমন কিছু সিজোফ্রেনিয়া বলুন, অ্যালঝাইমার বলুন, বা এই যত ওসিডি বলুন, এসব যারা এসব রোগী আছে তাদেরকে একটু সতর্কর সঙ্গে ভালো করে কেস হিস্ট্রি নিয়ে যদি করা যায় তাদের কোনো অসুবিধা নেই, প্রিকশন নিয়ে করলে কোনো কোনো কিছু সমস্যা নেই।
এক্ষেত্রে মায়েদের যে চিকিৎসা, মায়েদের কি কি রোগের চিকিৎসা হয় হিজামা পদ্ধতি?
দেখুন, মায়েদের আমাদের যে সমাজে এখন যেটা মেন যেটা দেখা যাচ্ছে সেটা চিকিৎসা ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিস্ট, সিস্ট, টিউমার, ডিসমেনোরিয়া মানে মাসিক বেদনা যেটা পিরিয়ডিক্যাল যেটা ওদের হয়, এইসব ব্যথা বেদনা টিউমার এগুলো বেশি করেই হয়, বিশেষ করে অ্যাকনি, পিম্পলস, তারপর হেয়ার ফলিং, বিশেষ করে মেয়েদের চুল উঠে যাওয়া। আজকের যুগে তো বুঝতেই পারছেন লাইফস্টাইল পুরো চেঞ্জ হয়ে গেছে, পরিবেশ পুরো দূষিত হয়ে গেছে, সেই মোমেন্টে একটা নিজের হেলথকে ঠিক পর্যায়ে রাখা খুবই মুশকিল। আজকে দেখুন ইয়াং ইয়াং ছেলেদের চুল পেকে যাচ্ছে এবং আঠারো কুড়ি বছর বয়স চুল পেকে যাচ্ছে, আর আর পেটের সমস্যা, স্কিনটা এরাফ হয়ে যাচ্ছে। মায়েদের ক্ষেত্রেও সেম জিনিস, মা বোনেদের ক্ষেত্রেও সেম জিনিস, তাদের এইসব যেসব মূলত রোগেরা আছে ভোগেন, তাছাড়া তাদের কোমরে বাত, আর্থারাইটিস, বিশেষ করে মানসিক রাতে ঘুম, ইনসোমনিয়া, রাতে নিদ্রাহীনতা দিনের পর দিন ভুগছে, সেখানে মেডিকেশনের সাথে যদি এই জিনিসটাকে চালানো যায় খুব ভালো রেজাল্ট আছে।
সেক্ষেত্রে বিভিন্ন রোগের আপনি নাম করছেন, আমরা জানি যে এক্ষেত্রে কি মায়েদের ক্ষেত্রে কি কোনো বয়সের বার আছে যে এত বয়স হলে করতে পারবেন কি পারবে না, বা এরকম সমস্যা হতে পারে কিছু?
কিছু যেহেতু এটা একটা ব্লাড ওরিয়েন্টেড ম্যাটার, একটা ব্লাড ওরিয়েন্টেড ব্যাপার, তো সেক্ষেত্রে কিছু আমরা জিজ্ঞেস করিনি। যেমন মাসিকের পিরিয়ডটা যদি পিরিয়ডের যখন চলা অবস্থায় সেই অবস্থা না করাই ভালো। হ্যাঁ, তো আমরা যখন সাত দিন ওটা পুরো কন্ট্রোল হয়ে যায়, যখন বা যার যতদিন লাগে ওটা যখন পুরো কিওর হয়ে গেল, বন্ধ হয়ে গেল, তারপরেই ওটাকে আমরা এ করি। ওই ওই ডিউরিং ওই পিরিয়ড আমরা করি না, যেহেতু একটা ব্লাডের ম্যাটার, একটা ব্লাড এক জায়গা থেকে হচ্ছে, আবার একটা সেখানে ব্লাডের শরীর উইকনেস আসতে পারে, তো সেই জায়গাগুলো প্রিকশন হিসেবে আমরা এ করি। কিছু যদি মেডিকেশন চলে সেই মেডিকেশনগুলো স্টপ করাই। আর এজেড লোকেদের আমরা সমস্ত ব্লাড প্রেশার থেকে কিছু টেস্ট আছে, সে টেস্ট করার পরে যে কেউ করতে পারে, তার জন্য এমন কিছু না। সে টেস্টগুলো নমিনাল টেস্ট, যেমন বিটিসিটি, সুগার ফাস্টিং, পিপি, তারপর থাইরয়েড, এই কয়েকটা জিনিস আছে আমরা দেখে নিই যাতে তার শরীরে, হ্যাঁ ব্লাড গ্রুপ বিশেষ করে, তো এগুলো আমরা দেখে নিই যাতে তার কোনো শারীরিক মানে আফটার হিজামা কোনো কোনো কমপ্লিকেশন না আসে।
ডায়াবেটিস পেশেন্টদের কি হিজামাতে চিকিৎসা হয়?
ডায়াবেটিস পেশেন্টদের হিজামার ক্ষেত্রে হয়, কিন্তু মেডিকেশন ফার্স্ট, তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তাকে এক্সারসাইজের মধ্যে আসতে হবে। এখানে এক্সারসাইজের মেন ব্যাপারটা যেটাকে মানে বলা হয় যে হাঁটা, ডায়াবেটিস পেশেন্টদের হাঁটাটা খুব জরুরি, তার সঙ্গে হিজামা করলে নো ডাউট রেজাল্ট ভালো আছে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এবার আপনি একটা এজেড লোক, সে আর কি হাঁটবে, আশি বছর বয়স ডায়াবেটিস, কিছু জিনিস তো কারোরই হাতে কিছু করার নেই, এটা ডক্টরদের হাতে কিছু নেই, মেডিকেল সায়েন্সেরও হাতে কিছু করার নেই, সেটা সময়ের উপর ছেড়ে দিতে হবে, আর কিছু করার নেই।
আপনি বলছেন ডায়াবেটিস পেশেন্টরাও করতে পারবে বা চিকিৎসায়, এই যে হিজামা পদ্ধতি বা হিজামা করাতে কতক্ষণ সময় লাগে এবং এর কি কোনো ব্যথা হয়?
লোকের মধ্যে কিউরিয়াসিটি আছে এটা কিভাবে হয়। দেখুন, এটা করার আগে দু থেকে আড়াই ঘন্টা ফাস্টিং থাকতে হয়। যেমন আমরা পিপি সুগার যখন ব্লাড দিই, যেমন দু আড়াই ঘন্টা ফাস্টিং থাকতে হয়, এটাও সেরকম দু আড়াই ঘন্টা ফাস্টিং থাকতে হয়। দু আড়াই ঘন্টা ফাস্টিং থাকার পর আবার যে হিস্ট্রি, না কিছু খাওয়া যাবে না।
বা দু আড়াই ঘন্টা কিছু খাওয়া যাবে?
এবার জলের খুব তেষ্টা পাচ্ছে, এক দু ঘুট জল ফেলেন খেলেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু দু ঘন্টা কিছু খাবেন না। এবার এলেও তার তার আগে আমরা ফোনে বা ওভার টেলিফোনে বা পেশেন্ট আমাদের চেম্বারে যখন আসি কি হিস্ট্রি নিয়ে নিই, যে কী কী বারণ আছে না বারণ আছে জেনে নিই, জেনে আবার কী মেডিকেশন চলছে না চলছে হিস্ট্রি নিয়ে গিয়ে দু আড়াই ঘন্টা ওকে ফাস্টিং করে যখন বসিয়ে দিই, তারপর শুয়ে মানে যে যে পজিশনে হবে যে কারণে হবে সেখানে দেওয়ার পরে সেই জায়গাটাকে ক্লিন করা হয়। সেই জায়গাটা আমাদের বেটাডিন বলুন বা ডেটল বলুন বা সার্ফ, সেই জায়গাগুলোকে পরিষ্কার করা হয়, ক্লিনিং করা হয়। ক্লিনিং করার পরে সেখানে আমরা কাপ লাগাই, আলাদা আলাদা পয়েন্ট আছে। এখনো পর্যন্ত একশো তেতাল্লিশটা পয়েন্ট, কোথাও কোনো যে কোনো কোনো বইতে একশো পঞ্চান্নটা পয়েন্ট এরকম সারা শরীরে হোল হোল বডিতে এসছে। তো সেখানে আমরা ডিসিশন নিলাম যে আমরা বারোটা পয়েন্ট দেবো। তো সেই জায়গা ক্লিন করা হলো সেই পয়েন্টগুলোতে, সেই পয়েন্ট ক্লিন করে কাপটা বসিয়ে দেওয়া হয়। কাপটা বসিয়ে দেওয়ার পর একটু কালার চেঞ্জ হয়, তখন আমরা কাপটা খুলে দিই। কাপটা খুলে দেওয়ার পর একটা সার্জিক্যাল ব্লেড দিয়ে সমস্ত কিন্তু হাইজিন মেনটেন করে করা হয় এটা, এবং করে দেওয়ার পরে সেখানে হালকা একটা ডট, একটা জাস্ট সুপারফিশিয়াল লেয়ারে একটা কাট হয়, সেটা এমন কিছু নয় যে আনবিয়ারেবল পেশেন্ট সহ্য করতে পারবে না, সেটাও ব্যাপার নয়। তারপরে আবার সে কাপটাকে বসিয়ে দেওয়া হয় এবং সে কাপটা বসানোর পরে সাত মিনিট আট মিনিট যেরকম আমরা বুঝি, যেরকম ডাক্তাররা যেরকম বুঝবে যেরকম বুঝে, তারপর ওটাকে আবার একটা খোলা হয়, খুলে ওটাকে ওই ডিটক্সিফিকেশন যে ব্লাডটা বেরোলো ওটাকে পরিষ্কার করে দেওয়া হয়, তারপর আবার একবার বসানো হয়। এইভাবে দুটো স্পেসে ওই জিনিসটা করা হয়। করিয়ে আবার কাটিংটা একবারই হয়, কাটটা একবারই হয়, কিন্তু জিনিসটাকে দুবার করা হয়। দুবার করে দেওয়ার পরে আবার ওই জায়গাটাকে পরিষ্কার করে আবার ওই জায়গাটা আমাদের অয়েনমেন্ট বা যা এ করা আছে সেটা করে দেওয়ার পরে আমরা পেশেন্টকে ছেড়ে দিই। কিছু বলা হয় তাকে, যেমন পেশেন্টের আধ ঘন্টা চল্লিশ মিনিট কিছু খাবেন না, তারপরে খাবেন। কিছু অয়েনমেন্টস আছে, যেমন যে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম, হ্যাঁ, বোরোলিন হোক, অ্যান্টিসে রসোফ্রামাইসিন হোক, বা আমাদের হোমিওপ্যাথি ক্যালেন্ডুলা হোক, যে কোনো একটা মেডিসিন ওই জায়গাটা মেডি লাগাবেন সারাদিনে দুবার করে, সকালবেলা স্নান করার পরে রাত্রে শোয়ার সময় দুদিন লাগালে ওই জিনিসটা আস্তে আস্তে হিল হয়ে যাবে। এতে করে ওই দাগগুলো যেগুলো থাকে সে দাগগুলোও চলে যাবে।
এরকম কোনো ব্যথা,
হালকা একটা ওই যখন কাট দেওয়া হয় ওই সময়টা একটু কাটিংয়ে ব্যথা হয়, আর সাকশন পাম্পে যখন টানে ওই সময়টা হালকা একটা ইয়ে হয়, ওটা এমন নয় যে আনবিয়ারেবল, সহ্য করা যাবে না, এরকম কোনো ব্যাপার না, হালকা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, একটা পিঁপড়ে কাপড়ের মতো এরকম ইয়ে হয়,
মানে হালকা পিঁপড়ে। তাহলে মোটামুটিভাবে নর্মাল করার পরে ধরুন হিজামা করার পরে সে সাধারণ জীবনযাপন করতে পারবেন সঙ্গে সঙ্গে।
সব কিছু পারবে, সমস্ত কিছু তার নর্মাল। আমাদের চেম্বারে এরকম রুগী এসছে, আমার চেম্বারে বিশেষ করে এরকম রুগী এসছে, ফ্লাইটে করে এসছে, কাপিং করেছে বা হিজামা করেছে, হিজামা করার পরে দু আড়াই ঘন্টা আমার চেম্বারেই রেস্ট নিয়েছে, সে আর কোথাও যাওয়ার জায়গা নেই, সে রেস্ট নিয়ে আবার পরের ফ্লাইটে ধরে ও বেরিয়ে চলে গেছে, এরকমও আসছে না, আমার পেশেন্টই এসছে।
তো সেক্ষেত্রে আপনার এই হিজামা করানোর খরচ কত মোটামুটি?
দেখুন খরচটা এটা ডিপেন্ড করে এক এক জায়গায় এক এক রকমভাবে আছে। আমাদের যে ক্লিনিক আছে আমরা একটা এ করি, মাথায় যেমন একটা যখন কেউ যদি হিজামা করতে চায় তো দুশো টাকা করে পার কাপ লাগে, আর বডিতে যেহেতু করলো একশো টাকা করে পার কাপ। এবার একটা ডক্টরের ফিস আর একটা রেজিস্ট্রেশন থাকে, সেটাও খুব এনে একটা সেটিংয়ে বডিতে যে কোনো জায়গায় একটা সেটিংয়ে করতে গেলে আটশো হাজার টাকার মতো পড়ে। আর মাথায় যদি কেউ মাসে মাথায় যেমন হয় ফেসিয়াল কাপিং, একটা কথা বলে দিই এখানে, আমাদের ফেসিয়াল কাপিংটা আমরা নিডল ইউজ করি, সেখানে আমরা কোনো ব্লেড ইউজ করি না, যাতে কোনো ফেসের দাগ থেকে যায়, এই জন্য আমরা এক ধরনের নিডল ইউজ করি যাতে ওই দাগটা থাকে। তো যার জন্য ফেস আর হেডে মাথায় যদি কেউ কাপিং করে দুশো টাকা পার কাপ, আর যদি কেউ তারা বডিতে যে কোনো করে একশো টাকা পার কাপ, আর একটা ডক্টরের ফিজ আছে, ব্যাস আর কিছু নেই।
মোটামুটি কেউ যদি করাতে চায় এক দেড় হাজার টাকা দু হাজার টাকার মধ্যে,
অত নয়, ডিপেন্ড করে, কেউ যদি মনে করেন ছ সাতটা পয়েন্ট করছে তার তো আটশো টাকাই হয়ে যাবে, ডক্টর ফিজ ইনক্লুড নিয়ে আটশো টাকায় হয়ে যাবে। কেউ যদি মনে করে একটু পয়েন্টটা বাড়া লাগবে, আরও তার পয়েন্টটা লাগবে, এটা ডিপেন্ড করে পেশেন্টের কন্ডিশনের, তার সিভিয়ারিটি, তার ডিজিজের ওপর ডিপেন্ড করে।
তাহলে মোটামুটি ভাবে সেরকম কোনো সমস্যা নেই, বা যদি করানো যায় হিজামা এবং সে রিলিফ যে পাওয়ার কথাটা সেটা কতদিনের মধ্যে রিলিফ পাবে বলে মনে হয়?
সেটা দেখুন এরকমও দেখা গেছে কোমর ধরে এসছে পেশেন্ট, ব্যথায় আক্রান্ত পেশেন্ট এসছে, করে দেওয়ার দু আড়াই ঘন্টা পরে আমাকে যে বাড়িতে অফিসে যে টেলিফোন করছে, ডাক্তারবাবু আমি অনেকটা বেটার ফিল করছি, এর নেক্সট সেটিংটা আমি কবে নেবো, তাড়াহুড়ো করে, কিন্তু নেক্সট সেটিং তাড়াহুড়ো করা যাবে না। একটা জায়গা হয়ে যাওয়ার পরে মিনিমাম আমরা অনেক জায়গায় দশ দিনের পরে করে এতে করে, আমরা কুড়ি দিনের আগে করি না ওই জায়গাটায়, হ্যাঁ মিনিমাম একটা কুড়ি দিন গ্যাপ রেখে পুরো জায়গাটা ভালো করে হিল হয়ে যাবে, হিল হয়ে যাওয়ার পরে সেই জায়গাটা করলে সেফ, তাড়াহুড়ো করা দরকার। হ্যাঁ কিছু কিছু জায়গা থাকে কিছু পেন থাকে, যে কেমন মানে কিছু কিছু জায়গায় কিছু পেন আছে, সেই পেনগুলোকে রিলিফ করার জন্য ফ্রিকুয়েন্টলি করতে হয়, তাও সেখানে দশ দিনের আগে নয়, টেন ডেজের বিফোর সেই জায়গাটা আর হাত দেওয়া উচিত। অন্য জায়গায় করতে পারবেন কিন্তু ওই জায়গাটা করা যাবে না, জায়গাটা একবার হয়ে গেছে সেটা।
মানে যে জায়গায় হবে একবার সে জায়গাতে।
হ্যাঁ।
দীর্ঘদিন ধরে চিকিৎসা করছেন এবং এই পুরো বিষয়ে আপনার চেম্বারটা কোথায় এবং কিভাবে চিকিৎসা পদ্ধতি, বা আপনি আমরা জানি যে সার্টিফাইড আপনি একজন হিজামা চিকিৎসক, এই যে পুরোটাই যদি আপনি আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটু বলেন।
আমার যে মেইনলি হচ্ছে কনসালটেন্ট হোমিওপ্যাথ হিজামা থেরাপিস্ট, গভর্নমেন্ট সার্টিফাইড, ঠিক আছে। আমি গভর্নমেন্ট থেকে সার্টিফিকেশন করেছি, প্লাস আমার ইন্টারন্যাশনাল কাপিং অ্যাসোসিয়েশন থেকেও আমার করা আছে। তো দুটো জায়গা থেকে আমি করেছি কাপিং থেরাপি বিশেষ করে। আর বিএইচএমএস করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, কনসালটেন্ট হোমিওপ্যাথি। দীর্ঘ জীবনে আমার অনেক ইয়ে আছে, বহু স্যারদের কাছে আমি গিয়ে এই জিনিসগুলোকে আমি জেনে তারপরে এটা এনেছি। বেসিক্যালি আমার ক্লিনিক দুটো জায়গাতে আছে, একটা হচ্ছে পার্ক সার্কাসে আর একটা হচ্ছে মিন্টু পার্কে। পার্ক সার্কাসে যেখানে বসে হচ্ছে লয়াল ক্লিনিক, আর মিন্টু পার্কে যেখানে বসে হচ্ছে সিএমসি ক্যালকাটা মেডিকেল সেন্টার। অনেক পুরনো ক্লিনিক এটা, অনেক নাম করা ক্লিনিক, সবাই অনেকেই জানে এটা এক কথায়। তো এই দুটো জায়গায় আমি বসি এবং আমি ক্যাম্পও করি অনেক জায়গায়। আমার ক্যাম্প হচ্ছে, আমি ঝাড়খণ্ডে ক্যাম্প করেছি, আমি মুর্শিদাবাদে ক্যাম্প করেছি, আমি দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যাম্প করেছি, আমি হুগলিতে ক্যাম্প করেছি। এরকম ক্যাম্প আমার অনেক জায়গায় করা আছে। সবচেয়ে লাস্ট আমরা একটা ইনস্টিটিউশনটা খোলার চেষ্টা করছি, যেটা গভর্নমেন্ট অলরেডি ব্যাঙ্গালোরে এটা স্টার্ট হয়ে গেছে এই হিজামার উপরে।
মানে আপনারা কি ট্রেনিং দেবেন?
হ্যাঁ, ওটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ওটা ইয়ে করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে। আমাদের যে মেন ইউনিট আছে ব্যাঙ্গালোরে, ওটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ। এবছরই তাকে গভর্নমেন্টের এ করা হবে এবং সেখানে সার্টিফিকেট, যে সার্টিফিকেট ওটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যে কোনো জায়গায় ওয়ার্ল্ডের মধ্যে কাপিং থেরাপিস্ট হিসেবে আপনি নিজেকে পরিচয় দিতে পারবেন। ওটাও বেঙ্গলে খুব তাড়াতাড়ি শুরু হবে। এই মোমেন্টে এখনো শুরু হয়নি, আমাদের কিছু পেপার ওয়ার্কসের জন্য আটকে গেছি, ওগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেলে আমরা ওটা শুরু করবো।
আমরা এতক্ষণ কথা বলছিলাম হোমিওপ্যাথি প্র্যাকটিশনার এবং হিজামা চিকিৎসক, হিজামা স্পেশালিস্ট বিশেষজ্ঞ ডক্টর ইরফান আলীর সঙ্গে। তিনি আমাদের জানালেন যে হিজামা পদ্ধতি এবং হিজামা বিষয়ে হিজামা কিভাবে হয়, হিজামা থেকে কি কি রিলিফ পাওয়া যেতে পারে, কি কি রোগ মুক্তি দিতে পারে হিজামা এবং কি কি সমস্যার সমাধান করতে পারে, সেই সঙ্গে সঙ্গে হিজামার খরচ কত, ব্যথা কি, সবকিছু কিন্তু জানালেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।
Thank you.